আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সমুচা বা স্প্রিং রোলের শিট। আপনারা যারা এখনও স্প্রিং রোল বা সমুচা শিট তৈরি করতে পারেননি তারা আমার এই সহজ রেসিপিটি একবার ফলো করে বাসায় তৈরি করুন। ইনশাল্লাহ আপনারা এটা ফেল হবেন না। অল্প কিছু স্টেপ ফলো করলেই আপনারা সুন্দর মতো তৈরি করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না। এখানে হচ্ছে নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের কম হচ্ছে লবণ। এরপরে হচ্ছে অল্প একটু করে পানি দিয়ে দিয়ে এটা মেশাবো। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, তবে ময়দা নিলে রেজাল্ট কিন্তু ভালো আসে। এরপরে হচ্ছে পানি দিয়ে অল্প অল্প করে এটা মিশিয়ে নিয়েছি। আমার হাফ কাপের একটু কম পরিমাণে পানি লেগেছে। আর দেখতে পাচ্ছেন এটা কেমন হবে, একদম শক্ত হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। তো এইবার হচ্ছে খুব ভালো করে মাখিয়ে আমি এটা রেস্টে রেখে দেব। আর এই জন্য হচ্ছে ওপরে একটু পরিমাণে তেল দিয়ে নিলাম, এতে করে ওপরটা শক্ত হয়ে যাবে না। এবার আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। প্রায় 10 থেকে 15 মিনিট পরে আমি হচ্ছে এটা আবারও একটু মথে নেব। আর দেখুন অল্প একটু সময় রেস্টে রাখার কারণে এটা আরও একটু নরম হয়ে গিয়েছে। এবার আমি একটি চপিং বোর্ডের উপরে নিয়েছি আর এটা এবার এরকম লম্বা করে বেলে নিয়েছি। তারপরে হচ্ছে এরকম ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিলে সবগুলো রুটি সমান হবে আর একই সাইজ হবে। এরকম গোল এবার শেপ দিয়ে নিয়েছি। আমার এখানে রুটি হবে 9টা। এবার একটা লেচি নিয়ে আমি ওপরে একটু ময়দা দিয়ে এবার হচ্ছে এটা রুটি বানিয়ে নেব। আমরা সাধারণত বাসায় যেরকম রুটি খাই সে ঠিক সেরকম করে রুটি বানিয়ে নেব। যেহেতু আমি হচ্ছে ছোট ছোট করে লেচি করে নিয়েছি, এখানে রুটির সাইজও হবে অনেকটাই ছোট। তো দেখুন একেবারে পাতলা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই রুটির ওপরে একটু তেল ব্রাশ করে দেব। এরপরে দিয়ে দিলাম ময়দা ছিটিয়ে। আপনারা কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সহজেই রুটি থেকে আরেক রুটি আলাদা হয়ে যাবে। এরপরে আমি ওপরে আরও একটা রুটি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি ময়দা দিয়ে এই রুটিটা বেলে নেব। আমি হচ্ছে 2টা করে রুটি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু 3টা অথবা 4টাও দিতে পারেন। আমি যে পাত্রে রুটিটা ভাজবো সেটা হচ্ছে একটু ছোট সাইজ, তো আমি আরও রুটি দিলে এটা কিন্তু আরও বড় হবে রুটি, এই জন্য আমি হচ্ছে 2টা করে দিলাম। তো দেখতেই পেলেন আমি দিয়ে এটা হচ্ছে রুটি বানিয়ে আমি কিন্তু আবারও রুটি আমরা যেমন খাই ঠিক সেই রকম করে পাতলা করে বেলে নিয়েছি। এরপরে হচ্ছে আমি চুলায় দিয়েছি। চুলার জাল একদম কমে দিয়ে এটা ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিট এপাশ ওপাশ ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর দেখবেন ভাজতে ভাজতে এটা খুলে আসছে। একটু চেপে দিয়ে দিয়ে এটা ভাজবেন। আমি যেহেতু 2টা করে রুটি বানাচ্ছি, আমার ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আপনারা যদি আরও বেশি দিয়ে বানান তাহলে একটু সময় লাগতে পারে। তো আমি হচ্ছে এবার আরও একটি বানিয়ে নেব। আর তার রুটি নিয়েছি, রুটির ওপরে শুধু তেল দিয়ে দিলাম। এরপরে আমি আবারও একটি রুটি দিয়ে দিলাম। আমি এখানে কোনো ময়দা দিইনি। তো আমার কাছে মনে হলো যে এইভাবে করাটাই বেস্ট। আমি হচ্ছে খুব সহজে এইভাবে রুটিটা ছাড়িয়ে নিতে পেরেছি। আর এটা অনেক সফট ছিল, ময়দা দেওয়ার কারণে একটু ড্রাই হয়েছিল, তবে আমার কাছে এটা সহজে মনে হয়েছে আর মনে হয়েছে খুব দ্রুত, এটা 1 মিনিট সময়ও লাগেনি ভাজতে। আর দেখুন খুব দ্রুতই হচ্ছে কালার চলে এসেছে। আর একটু যখন হয়ে গেছে তখনই হচ্ছে এটা একা একাই ছেড়ে দিয়েছে। আমি যখন প্রথমে একবার বানিয়েছিলাম তখন হচ্ছে হয়েছিল না, তারপর এইটা আমার দ্বিতীয়বার বানানো। তো প্রথমবারে আসলে আমি মাথায় এতটা আইডিয়া ছিল না যে একবার তেল দিয়ে করে দেখি কেমন হয়। তো আলহামদুলিল্লাহ এবার তেল দিয়ে করে আমি খুব পারফেক্ট একটা রেজাল্ট পেয়েছি। আর আমার এক এক করে 9টা রুটি বানানো হয়ে গেছে। সবগুলো রুটি একের পর এক সাজিয়ে এবার হচ্ছে কেটে নেব। তো আমি অনেক দুঃখিত, অফ ক্যামেরায় হচ্ছে আমার কাটাটা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো এই যে তারপরে হচ্ছে সাইড দিয়ে যে কাটা অংশগুলো বেঁচে গেছে এগুলো এবার হচ্ছে ছোট ছোট করে টুকরো করে এগুলো ভেজে নেব। আর আমি এই যে এরকম একটা স্কেল দিয়ে কেটে নিয়েছি, এতে কিন্তু খুব সহজেই এটা চাপ দিয়ে ধরে কাটা হয়ে যায়। তারপরে এরকম মাঝখান থেকে আমি কেটে নিলাম। আর এই যে সাইডের অংশগুলো ছিল এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলো ভাজতে চলে যাচ্ছি। তো চুলায় আমি হচ্ছে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপরে আমি সবগুলা দিয়ে ভেজে নেব। চুলার জাল মিডিয়ামের থেকে একটু কমে করে আমি হচ্ছে সবগুলো ভেজে নিয়েছি। আর কালারেই দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এটা এবার হাত দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে আমি রেখে দিচ্ছি সাইডে। আর এদিকে হচ্ছে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ, তার সাথে হচ্ছে কাঁচামরিচ নিয়েছি একটা, আর গাজর নিয়েছি একটার অর্ধেক পরিমাণে গাজর আমি গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে হচ্ছে সেই গুঁড়ো করে রাখা সমোচার শিটগুলো দিয়ে দিলাম এখানে। এবার হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মেখে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে চিকেন কিমাটাও দিতে পারেন। তো আপনাদের হচ্ছে একটা সমোচার ভাঁজ দেখাচ্ছি, দেখুন আমি হচ্ছে এটা ফার্স্ট টাইম দিচ্ছি। তো এর আগে আমি আরও একবার দেওয়ার ট্রাই করেছিলাম, তখন হচ্ছে ঠিকমতো হয়েছিল না। তো আজকেও পারফেক্টলি হয়নি, তারপরে হচ্ছে কাঁচা হাতে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার মতো নতুন যারা আছেন তারা আমার ভিডিওটি দেখে হয়তো উপকৃত হবেন। তো দেখুন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। আসলে এই ভাঁজগুলো বলে বোঝানো যায় না, এগুলো হচ্ছে দেখে ভালো করে শিখে নিতে হয়। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এদিকে আমি হচ্ছে সিল করার জন্য ময়দা আর পানি দিয়ে এরকম একটা আঠা তৈরি করে নিয়েছি। একটু ঘন আঠা করতে হবে, এতে করে কিন্তু খুব সুন্দর মতো আটকে যাবে।
একটা আমার বানানো হয়ে গেছে, তো আমি আরও একটা দেখাচ্ছি। দেখুন, এক কর্নার নিয়ে এসে আরেক কর্নারের সাথে দিতে হবে। এরপরে আমি কিভাবে ভাঁজ দিচ্ছি, আমার হচ্ছে এই শিটগুলো একটু ছোট হয়ে গেছিলো, যেহেতু আমি দুইটা করে রুটি দিচ্ছিলাম। আমি যদি তিনটা করে রুটি দিতাম তাহলে রুটিগুলো কিন্তু আরও একটু বড় হতো। তো ছোট হওয়ার কারণে এরকম হচ্ছে একটু ভাঁজ দিতে সমস্যা হচ্ছিল। সমোচা যত ভাঁজ দিয়ে করা যাবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে, আর সেটা রিয়েল সমোচার মতোই লাগে। তো আমার সমোচার শিটগুলো ছোট হওয়ার কারণে ভাঁজ দিতেও একটু সমস্যা হচ্ছিল। আর এই যে আমি শিটগুলো কেটেছি, এটা দিয়ে কিন্তু রোল করা যাবে না, এটা দিয়ে শুধু সমোচাই করতে পারবো। আপনারা যদি রোল করতে চান তাহলে কিন্তু মাঝ বরাবর কাটবেন না, চার কর্নার রেখেই রোল করবেন। তো আমি হচ্ছে অল্প কিছু ভাজবো আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো। তো সবগুলো বানানো হয়ে গেছে, আর এখান থেকে আমি এরকম একটা বক্সে এভাবে রেখে দিলাম ডিপ ফ্রিজে। আর বাকি আমি হচ্ছে 6 পিস ভেজে নেব। আমি হচ্ছে যে পাত্রে প্রথমে হচ্ছে এই শিটের বাকি অংশগুলো ভেজেছিলাম সেইটাতেই হচ্ছে এই সমোসাগুলো দিয়ে ভেজে নেব। চুলার জাল মিডিয়ামের চাইতে কমে রেখে ভাজতে হবে। জোরে জাল দিয়ে ভাজলে কিন্তু দ্রুত হয়ে যাবে, ভেতরে পেঁয়াজ সেদ্ধ হবে না, তখন কিন্তু ভালো লাগবে না। আমি একেবারে নতুন হাতে আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই সমোসা স্প্রিং রোলের শিটটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।